অকরব্বি যেদিনী আইলমা হে আমার প্রতিপালক আপনি আমাকে ইলিম দান করেন আমাদের নবী যে আল্লাহ তালা নির্দেশ করতেছেন নবী আপনি আমার কাছে ইলিম চান আল্লাহ আকবর বলেন কারণ হল ইলিম আল্লাহ না দিলে বান্দা পাবেন কারণ এটা তো ফগিনাল ইলমা নুরুম্মিন ইলাহি এটা আল্লাহ পাকের নুর এটা আল্লাহ তালা যাকে তাকে দেয় না যাকে আল্লাহ তালা ইলমের জন্য নির্বাচন করেন তাকে আল্লাহ তালা ইলিম দান করেন আর যে ইলিম পেয়ে যায় সে দামি হয়ে যায় উলহাল ইয়াস্তাবিল্লাদে নয়া আল্লামন লায়া আল্লামন ও আলন্ন বি সল্লাল্লা হি ওয়াসাল্লাম فقيه واحد اشد على الشيطان من الف عابد او كما قال عليه الصلاه والسلام اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইননাকা হামিদুম মাজীদ জামিয়া ইসলামিয়া দারুল উলুম বদরপুর আয়োজিত অনন্ত দয়া করে মায়া করে ভালোবাসে রহমতি বরপতি জান্নাতের টুকরা বাগানে উম্মতের ওলামায় দিনদের সহবতে জিকিরের মজলিসে নসিহাতের মাহফিলে দাওয়াত তবলিগের নসবতে আল্লাহ আমাদের আশার বসার তৌফিক দান করেছেন কালিমাত শকর পড়ি শুক্রিয়া আদায় করি মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ বুজুর্গ হজরাত ওলামায় কেরাম উপস্থিত রয়েছেন একের পর এক বড় বড় মুফাসিরে কোরআন হাজরাত আমাদের আকাবির হাজরাত উপস্থিত হবেন ওনারা গুরুত্বপূর্ণ নিহাত একের পর এক করবেন আমি মাদ্রাসার পক্ষ থেকে দাওয়াত পেয়েছি হাজিরা দেওয়ার জন্য মজলিসের বরপত্নে চলে এসেছি মহতম সাহেব হুজুর ফারুকি সাহেব দাহমদ বরকাতহুম উনি আরব দেশে একামতকর্ণীওয়ালা মানুষ দেশে গুমনাম হয়ে থাকেন এখানে আসার পরে ওনার সাথে ওই কথা বলতে বলতে এমন অবস্থা যে শেষ পর্যায়ে দেখি যে উনি যখন আমাদের মাদ্রাসাতে আমি যে মাদ্রাসায় পড়তাম ওই মাদ্রাসায় আমার এক এক দুই বছর আগে উনি ওই মাদ্রাসায় পড়তেন একই সাথে পড়ালেখার জমানাটাও কাটছে বহরহাল আশাফ আলী রহমতুল্লাহ আলী ওনার সাহেবজাদার মাধ্যমে মাদ্রাসার দাওয়াতটা রাখা ছিল ওয়াদা ছিল উপস্থিত হয়েছি সংক্ষেপে কিছু কথা মানুষের জীবনে পথ চলার জন্য দুই ধরনের চোখ আছে একটা চোখ হল চর্মচোখ যা দিয়ে মানুষ দুনিয়ার রাস্তা চলে এটা হলো চর্মচক চর্মচক্ষু যার আছে তার পথ চলতে কারোর সাহায্য নিতে হয় না আর যদি চর্মচক্ষু কারোর না থাকে তখন তাকে এই এই কথা না চর্মচক্ষু যাদের আসে তাদের কারোর সাহায্য সহযোগিতা নিতে হয় না পথ চলতে সে নিজের চোখে দেখে দেখে চলতে থাকে যার চর্মচোখটা নাই তার কিন্তু আর একজন চক্ষুওয়ালার দ্বারস্থ হতে হয় এবং দেখবেন অন্ধরা যখন ভিক্ষা করে যার চোখ নাই পথ চলে তখন তার সামনে আরেকজন চক্ষুসমান মানুষ তাকে চালায়া নিয়ে যেতে হয় প্রশিক্ষণের মাধ্যমে এখন অন্ধরাও পথ চলে যখন অন্ধগুলো আবার শিক্ষিত হয়ে যায় চোখ না থাকলেও তার এমন কিছু ইলিম হাসিল হয়ে যায় যে ইলমের দ্বারা সে রাস্তাও চলে না শুধু করানো পড়ে হয়ে যায় না চোখ নাই কিন্তু এম এ পাস চোখ নাই কিন্তু হাফ চোখ নাই কিন্তু বোখারি শরীফও পড়ে আছে না নাই অন্ধদের স্কুল আছে অন্ধদের কলেজ আছে গত কয়েকদিন আগে আমি সিলেটে এক মাদ্রাসায় গেলাম ওখানে প্রায় আড়াইশো তিনশো অন্ধ ছেলে আছে তারা লেখাপড়া করে এদের কেউ কেউ হাফিজ ইজল কোরআন এবং কিতাবখানায় পড়ে তো কথার কথা চোখ যদি না থাকে তাইলে তার দুনিয়ার পথ চলা কষ্ট চোখের দ্বারায় দুনিয়ার পথ চলা যায় আমাদের তো এই দুনিয়ার জীবনই শেষ না আমাদের সামনে আরো দুইটা আলম আছে একটা আলমের নাম আলমে বরজফ আর একটা আলম হলো আলমে আফেরাতে আলমে আফেরাতে জান্নাতের পথে চলতে আরেকটা চোখ লাগে যেই চক্ষুটা হল ইলিম হিকমতের চোখ ইলমে দিনের চোখ ইলমে দিনের চোখ যদি কারোর থাকে তাহলে সে নিরাপদে আখেরাতের পথ চলার শক্তি অর্জন করে এবং সে জান্নাতের পথে নিরাপদে চলতে পারে এই কারণেই তলাবুলা ইলমি ফারিদতন আলা কুল্লি মুসলিম সকল মুসলমানের ওপরে ইলমি দিন শিক্ষা করা ফরজ কারণ ইলমি দিন ব্যতিরিকে আখেরাতের পথ চলা সম্ভব নয় আখেরাতের পথ চলতে জায়েজ না জায়েজ শিখতে এবং জান্নাত জাহান্নামের সুস্পষ্ট পথ দেখতে যে ইলিমটার জরুরত সেই ইলিমটার নাম হলো ইম যুগে যুগে বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী আলাইহালাম পর্যন্ত যত পয়াগম্বর দুনিয়াতে আসছে সব পয়াগম্বরদের মাধ্যমে আল্লাহ তালা দুনিয়াতে ইলিম পাঠাইছে কি পাঠাইছে ইলম পাঠাইছে যেমন আদম আল্লাহ পাক সর্বপ্রথম যে জিনিসটা দান করছেন সেটা হলো ইলম দান করছেন কি দান করছেন আদম সালামের প্রথম মজাই হলো ওনার ইলম ও আল্লা আদম আল আসমা আকুল্লাহ আদম সালামের সিনার মধ্যে আল্লাহ তালা সকল দুনিয়ার আসবাব সব কিছুর ইলিম আল্লাহ তালা বাবা আদমকে দিয়ে দিচ্ছেন সব কিছুর নাম তিনি জানতেন যে জিনিস গুণা গুলো ফিরিস্তাও জানে না কেউ জানতেছে না কিন্তু আল্লাহ তালা ইলমের মাধ্যমে বাবা আদমকে এই দৌলত দান করে ইলমের মাধ্যমে আল্লাহ তালা বাবা আদমকে মর্যাদা দান করেছেন এবং ফিরিস্তারদেরকে হুকুম করেছেন ওসজুদুল আদম আদমকে সেজদা করো বাবা আদম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত যত পয়াগম্বর আসছে সকল পয়াগম্বরকে আল্লাহ তালা ইলি ও হিকমত দান করছেন ইলিম দান করছেন সব নবীরা আকাশ থেকে আসমান থেকে ইলিম নিয়ে পৃথিবীর মাটির উপরে আগমন করেছে মানবদেরকে জান্নাতের পথ দেখাইতে আল্লাহ পাওয়ার পথ দেখাইতে আমাদের নবী আলহালামেরও বহু মজেজা আছে আমাদের নবীজির কিন্তু আমাদের নবীজির এক নাম্বার মজেজা হলো নবীজির ইলি আকবর বলেন নবীজির এক নাম্বার মজেজা কি ইলিম নবীজির এক নাম্বার মজেজা আল্লাহ রসুলকে আল্লাহ তালা কত দান করেছেন আল্লাহি আলাইহি ওয়াসাল্লাম অতীতু হিলমাল আউয়ালিন ওয়াল্লা আল্লাহ রাসূল বলেন আল্লাহ তালা আমাকে আউয়ালিনও আখরিনের সব ইলিম আল্লাহ তালা আমাকে দান করেছে ইলম পূর্বের ঋণ অতীতের ঋণ মুস্তাকমিল ভবিষ্যতের ঋণ একেবারে জান্নাত পর্যন্ত যত ইলিম আছে সব ইলিম আল্লাহ তালা আমাদের নবীজিকে দান করছেন নবীজির ইলিম বেশি নবীজির মর্যাদা বেশি আমাদের নবী শ্রেষ্ঠ নবী আমাদের নবী শ্রেষ্ঠ আলেম আমাদের নবী শ্রেষ্ঠ রাসূল আমাদের নবী সাইয়েদুল মোরসালি নবীজির ইলিমও সর্বোচ্চ এই কারণে নবী সালামের ইলম যেটা আল্লাহ রসুল রেখে গেছেন এই ইলমের উপর দিয়ে পৃথিবীর বিজ্ঞান শিক্ষা যতই উন্নত হবে নবীজির রেখে যাওয়া ইলমের উপরে উঠতে পারবে না কারণ নবীজির ইলিমটাই তো মজে যায় নবীজিকে আল্লাহ তালা সব ইলিম দিছেন তো এ কারণে পৃথিবীর বিজ্ঞান জাগতিক শিক্ষার চরম উন্নতির পরেও এই দুনিয়ার সব ইলিম কোরআনের ইলিমের কাছে পরাজিত মহতাজ কারণ আল্লাহর রসুলকে আল্লাহ সর্বোচ্চ ইলিম দান করেছে ইলমের দ্বারায় মানুষ আখেরাত চলবে আখেরাতের পথ চলবে ইলমের দ্বারায় শয়তানের বসবসা থেকে বাঁচবে দ্বারা পাক যেটাকে হারাম করেছেন সেটাকে চিনবে আবার আল্লাহ যেটা হুকুম করেছেন হুকুমটাকে জানবে ইলমের দ্বারা মানুষ জান্নাতের পথ চলবে মানুষ যেন কেয়ামত পর্যন্ত জান্নাত পর্যন্ত নবীর উম্মত যেন জান্নাত পর্যন্ত ইলমের আলো দিয়া চলতে পারে এবং পৌঁছতে পারে কয়ামত পর্যন্ত আল্লাহ তালা আমাদের নবী সঈদুল মুরসালিন মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের ইলমকে জমিনে হেফাজত করার জিম্মাদার আল্লাহ তাআলা নিজে হয়েছেন হেফাজতের জিম্মারি নিয়েছেন কারণ আমাদের নবীজি তো শেষ নবী আমাদের নবীজির পরে কেয়ামত পর্যন্ত আর কোন নবী নাই সবলে যদি আক্রান্ত হয় এরা জান্নার দেখবি কেমনে এ কারণে নবীজির রেখে যাওয়া ইলিমকে হেফাজত করার দায়িত্ব জিম্মা আল্লাহ নিজে নিয়ে গেছেন এবং জমিনে ইলমের হেফাজত আল্লাহ তালা আল্লাহর পক্ষ থেকেই করবেন তবে দুনিয়ার মাটিতে যারা নিজেদের চেষ্টা এবং মেহনতের মাধ্যমে ইলমের সাথে নিজেরা সম্পৃক্ত হয়ে যাবে আল্লাহ তালা তাদেরকে ইলমের নিষ্পতের কারণে আল্লাহর কাছে আল্লাহ তালা সম্মান দান করবেন এ কারণে কেউ যদি ইলিম শিখে তাহলে সেও দামি হয়ে যায় যে ইলিম শিখে ফেলে সে নায়বে নবী হয়ে যায় নায়াবাতের চেয়ার মসনদ আল্লাহ তালা ইলিম শিখনে ওলাকে দান করে ইলিম যদি কেউ নিজের সন্তানকে শিখায় তো আল্লাহ তালা এই মা বাপ সম্মান দান করে ময়দানে মাসারে আল্লাহ তালা নিজের প্রজন্মকে ইলিম শিখানোর পুরস্কার হিসেবে আল্লাহ রসুল বলেন পিতা মাতাকে আল্লাহ তাল আল্লাহর পক্ষ থেকে নূরের তাজ পড়াই দিবে পুরস্কৃত করবে যেই নূরের তাজের আলো সূর্যের আলোর চেয়ে বেশি ভালো হবে কেন ওই যে ইলমের সাথে লাগার মেহনত করছে তবে ইলিম নিজের শক্তিতে অর্জন করা সম্ভব নয় ইলমি দিন আল্লাহ পাকের সিফত নূরের নাম এই কারণে ইলম আল্লাহর কাছে চাইতে হয় শুধু চেষ্টা করে আলেম হওয়া যায় না এ কারণে বহু মানুষ চেষ্টা করে কিন্তু সে ইলিম পায় না বহু মা বাবা চেষ্টা করে নিজের রে আলেম বানাইতে পারে মানত মান্যত মেনে থুয়ে দেয় কিন্তু আলেম হয় নাই আবার অল্প চেষ্টায় কাউকে কাউকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তালা ইলিম দেয় মিল্লা দুন্না ইলমা আবার ইলিম যারা অর্জন করে তারা আল্লাহর কাছ থেকে ইলিম আলা আমাদের নবীজিকেও আল্লাহ তালা ইলমের জন্য দোয়া শিখাইছেন দোয়া করতে বলেছেন অপর রব্বি ইলমা আপনি আমাকে ইলিম দান করেন আমাদের নবীজি কেউ আল্লাহ তালা নির্দেশ করতেছেন নবী আপনি আমার কাছে ইলিম চান আল্লাহ আকবার বলেন কারণ হলো ইলিম আল্লাহ না দিলে বান্দা পাবেন কারণ এটা তো ফাগিন নালে এলমা নুরুম্মিন ইলাহি এটা আল্লাহ পাকের নূর এটা আল্লাহ তালা যাকে তাকে দেয় না যাকে আল্লাহ তালা ইলমের জন্য নির্বাচন করেন তাকে আল্লাহ তালা ইলিম দান করেন আর যে ইলিম পেয়ে যায় সে দামি হয়ে যায়